কথা বলবেন তো কানে ব্যথা লাগবে না, মোবাইল হাতে ধরা লাগবে না, গলায় ফেলে দিবেন, ব্লুটুথ কানেকশন, ব্লুটুথ গলায় রেখে দিবেন, কান ব্যথা করবো না, কানে আওয়াজ যাইব, সুন্দর সুন্দর শুনবেন। হুন্ডা চালাইতেছে তখনও গান শুনতেছি, ঘুমাইতেছি তখনও কানের ভেতরে লাগানো আছে, গান বাদ্যের আওয়াজ যাইতেছে, নাটক সিনেমার আওয়াজ যাইতেছে। অবৈধ কোনো আওয়াজ যদি কানের জানালা দিয়ে প্রবেশ করে, খোদার কসম সাথে সাথে কলবের ভেতরে দাগ পড়তে থাকে, ময়লা ঢুকতে থাকে। জানালা দিয়ে ধুলা ঢুকলে যেমন ঘর ময়লা হয়, কানের জানালা দিয়া খারাপ শব্দ ঢুকলে সাথে সাথে কলবের ঘর ময়লা হয়। তাইলে এই জানালারও অপব্যবহার করা যাবে না যুব সমাজ। এই যুবক, তোমাদেরকে বলছি, এ কানকে অপব্যবহার করবে না। সব সময় একটা লাগায় থুয়ে দিলি বেটা এখানে মেশিন, এর লেগে এই জানালা দিচ্ছে আল্লাহ, যে যার মনে চায় তাই তুমি শুনবে। হ্যাঁ, স্বাধীনতার স্লোগান এসেছে এখন, আমার মুখ আমি ব্যবহার করব, যা মনে চায় তা বলবো, আমার কান আমি ব্যবহার করব, যা মনে চায় তাই শুনবো, আমার চোখ আমি ব্যবহার করব, যা মনে চায় তাই দেখবো, তুমি কে? আমার দেহ আমি চালাবো, যারা মনে চায় তাই দেখাবো, তুমি কে? এই তো জগৎ এখন স্বাধীনতা, এটার নাম, এটার নাম হলো স্বাধীনতা। এই পশুত্ব আমাদেরকে ঘিরে আমাদের ভেতরকে নষ্ট করে দিচ্ছে, আমাদের ভেতর নষ্ট হইতেছে, কলব সুন্দর হইতেছে। আর কলব যখন কলুষিত হইতেছে, কলবের খারাপি আমাদের চোখ দিয়ে বেরোইতেছে, আমাদের কান দিয়ে বেরোইতেছে, আমাদের পাও দিয়ে বেরোইতেছে, আমাদের আচরণ দিয়ে কলবের দুর্গন্ধ বেরোইতেছে। সঙ্গত কারণে আমাদের মুআমালাত, মুআশারাত, আখলাক বরবাদ হতে চলেছে। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন, তাই নয় কি? এটা কারণ কি? কারণ হলো কলব কলুষিত, কলব সুন্দর। তাইলে এই জানালা সব সময় খোলা যাবে না, এই জানালা সব সময় খোলা যাবে না, সব কিছু শোনা যাবে না, মিথ্যা কথা শোনা যাবে না, কুকথা শোনা যাবে না, বাজে আওয়াজ শোনা যাবে না, গীবত শোনা যাবে না, যৌন শরীর আলাপ শোনা যাবে না। সারাক্ষণ চ্যানেল চলতে থাকে, চ্যানেলের তো এখন অভাব নাই, হাজার হাজার চ্যানেল। আগে তো ছিল দুই চারটা টেলিভিশনের চ্যানেল, এখন হলো শত শত।
আর মোবাইল আছে তো মনে করেন এই এই রায়পুরাতে চ্যানেলের অভাব নাই, ঠিক না? না, আপনারা মনে হয় চ্যানেলওয়ালা খুব বেশি, অন্যান্য জেলায় বেশি, তাই না? আপনাদের নাই তো, আপনাদের ক্লিন পরিষ্কার। তবে আমি খুশি হয়েছি একটা বিষয় শুনে আমার দিল ভরে গেছে, সেটা হলো খেদমতে খলকের আয়োজনে বাজারে টেলিভিশন বন্ধ করা হয়েছে। কথাটা কি সত্য না? যেটা শুনছি সত্য? খুব খুশি হয়েছি। তার মানে হলো মানুষের চোখ বরবাদ করার আয়োজন বাজারে নাই, মানুষের কান বরবাদ করার আয়োজন বাজারে নাই। আলহামদুলিল্লাহ। শুধু এইটার শুকরিয়া যদি তোমরা আদায় করতে যাও এলাকাবাসী, এই যুবকরা এই যে উদ্যোগটা নিয়েছে আলেমদের মাতাহাত, যে বাজারে টিভি নামক শয়তানের বাক্স উঠায় দিছে, খালি এই আমলটা, এটা যদি আল্লাহর কাছে পছন্দের হয় তাহলে হতে পারে এই আমলের বরকতে আল্লাহ তাআলা তাদের সংগঠনকে কবুল করে নিবে। একটা আমল যে সাংগঠনিক শক্তির মাধ্যমে বাজারের চোখের গুণা কানের গুণা বন্ধ করেছে। কারণ টিভি বাজারে থাকলে ও তো ওয়াজ বাজে না, যত ধরনের সিনেমা, নাটক, গান, নষ্টামি, ভষ্টামি এগুলো দিয়ে ভরপুর থাকে টিভির ঘরের আয়োজন, ঠিক কিনা? হ্যাঁ, কথা বলেন ঠিক কিনা? তোরা আওয়াজ করে বলেন। এই যে এটা, এটা তো ঢুকলো কান দিয়া, কিন্তু কলুষিত করলো মানব কাল। যেটা কলুষিত হয়ে গেলে এই মানুষের মূল্য নষ্ট হয়ে যাবে। কয়টা বললাম জানালা? দুটো গেল। একটা কি বললাম? চোখ। তাহলে চোখ বন্ধ বলেন, বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ নাইমা বললাম কিন্তু তাহলে ভালো করে বলেন। মনে মনে ভাবতেছে ওদের নামে কেমনে দেখে ডর দেখাইলাম আর কি, নাম কি আর যাইব, আমি তো চলতেই পারি না। তাহলে বলেন কি বন্ধ? আওয়াজ করে বলেন কি বন্ধ? চোখ বন্ধ, চশমা বন্ধ, গোশ বন্ধ, লব্য বন্ধ। আর একটা জানালা হলো মুখ, মুখ নামক জানালা। এই জানালা দিয়ে সব করা যাবে না, এই জানালা দিয়ে সব বললেই কলম নষ্ট হয়ে যায়। এই মুখের জানালা দিয়ে মিথ্যা বললে মিথ্যার দুর্গন্ধ ঢুকে যায়, গীবত করলে গীবতের দুর্গন্ধ ঢুকে যায়, লাভ উচ্চারণ করলে এর একটা বদবু ঢুকে যায়। আর যদি এই জানালার দ্বারায় যদি সুন্দর সুন্দর উচ্চারণ হয়, যদি আল্লাহর বরত্ব বর্ণনা করা হয়, যদি আল্লাহর জিকির করা হয়, তখন কলব আবার সাফ হয়ে যায়। সুবহানাল্লাহ আস্তে করে সুবহানাল্লাহ। প্রত্যেকদিন কিছু জিকির করার আদত আছে কার? এটা যদি বলি তাহলে অনেকেই ধরা খাইবেন। হ্যাঁ, যারা বুজুর্গদের নিসবতে জিকিরের সবক আদায় করে তারা তো কিছু আল্লাহর নাম জপে, কিন্তু নিয়মতান্ত্রিক ভাবে আল্লাহর নাম লেনেওয়ালা মুমিনের এখন অভাব হয়ে পড়েছে। বরঞ্চ এমন মুমিন পাওয়া যাবে সারা দিনে একবার আল্লাহ বলে না, একবার আল্লাহর নাম লয় না। আর এমন বিভৎস মুমিনও পাইবেন যাদের কাছে আল্লাহর নামের আওয়াজ হইলেও ভালো লাগে না। আল্লাহু আকবার জোরে স্লোগান দিলেও হেসেই যায়, হেসেই যায়। আল্লাহু আকবারের আল্লাহর নামের বরত্বের তাসবিহ পড়লে তো দিল সাফ হবে, শয়তান দূরে চলে যাবে, কলব পরিষ্কার হবে। লিকুল্লি শাইইন সাকালাতুন ওয়া সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। মুখে আল্লাহর নাম নিবে আর কলবের ঘর পাক সাফ হবে। আল্লাহু আকবার বলে। আল্লাহু আকবার তো কোনো দলের স্লোগান না, এটা মুসলিম মিল্লাতের স্লোগান, মিল্লাতের স্লোগান। নামাজের ওয়াক্ত হয় আল্লাহু আকবার ধ্বনি দিয়ে মসজিদে ডেকে নেয়, নামাজ শুরু করে আল্লাহু আকবার বলে শুরু করে। যদি আল্লাহর বান্দারা জান দেওয়ার নিয়ত হয় তো ময়দানে চলে যায়, তো আল্লাহু আকবার ধ্বনি নিয়ে চলে যায়। মুমিনের মুখে কালিমার আওয়াজ তো তার ঈমানকে জাগ্রত করে। এ কারণেই তো আলেমদের বয়ান শুনতে শুনতে ঈমান যখন জাগ্রত হয়ে যায় তখন তাকবীর দেয়, আল্লাহর নামে ধ্বনি দেয়। এটা মুসলমানের কাছে ভালো লাগে, কিন্তু যারা নাস্তিক দুশমন ইসলামের, যারা বেঈমান, যারা ইহুদ নাসারার দোসর হিসেবে মুসলমানের মাটিতে কাজ করে, না ওদের তাকবীর ভালো লাগে, না কারোর কথায় তাকবীর দিলে তার কথা তার ভালো লাগে, কথাও ভালো লাগে না, তাকবীরও তখন তার ভালো লাগে না। মুহতারাম হাজরিন, তাহলে আল্লাহর নামের তাসবিহ, আল্লাহর নামের তাসবিহ হৃদয়কে সাফ করবে। সুতরাং একটা সবক, ছোট করে একটা সবক থানভী সিলসিলায় নিয়ম হলো মানুষের কাছে ছোট ছোট সবক তুলে দাও। বেশি লম্বা সবক দিলে পরে সেই সবকের উপরে আমল করা কঠিন হয়ে যায়। তো কম আজ কম প্রতিদিন একশত বার, দুইশত বার, তিনশত বার আল্লাহর নামে তাসবিহ তো করতে পারি। তিনশত বার প্রতিদিন লা ইলাহা ইল্লাল্লাহ, তিনশত বার আস্তাগফিরুল্লাহ, তিনশত বার দুরূদ শরীফ।
অথবা একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ, একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ, একশতবার আল্লাহু আকবার, একশতবার আস্তাগফিরুল্লাহ, একশতবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দশ মিনিট বারো মিনিটের কাম যদি কেউ করে প্রতিনিয়ত, যদি নিয়মতান্ত্রিক ভাবে জিকিরের আমল কেউ করে, তার কলব সাফ হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। যিকরুল্লাহর আমলের বরকতের লজ্জতে ইবাদতের নূর তার কলবের ভেতরে ঢুকে যাবে। অন্য ইবাদত করতে তখন তার মজা লাগবে। এজন্য জিকরুল্লাহর প্রতি অনীহা নয়, আল্লাহর নামের প্রতি অনীহা নয়, আল্লাহর নাম জপার নেশায় পড়ে যাও, আল্লাহর নাম জপার নেশায় পড়ো। কিছু সময় তো রবকে ডাকো। আর রবের নাম যারা নয়, এটা শুই না বিরক্ত হয় না, এটা ইমানদারের লক্ষণ না, ইমানদারের লক্ষণ না। তবিয়ত পাল্টাও, মানসিকতা পাল্টাও, পরিবর্তন করো মানসিকতা। তোমার কাছে সব আওয়াজ ভাল লাগে, আল্লাহু আকবার ভাল লাগে না, তোমার ভেতরে আসলে ইমান নষ্ট হয়ে গেছে, এই জন্য ভালো লাগে না, ইমান নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করো। কারণ মুখের ভেতরে যদি এই আওয়াজগুলো উচ্চারিত হয়, তাহলে এটা কালবের জানালা, মুখে উচ্চারণ করবে আর কলবের ভেতরে নূর প্রবেশ করবে। তাহলে মুখ দিয়ে সব কথাও বলা যাবে না, তবে কিছু কিছু বলা যাবে, জিকির করা যাবে, তিলাওয়াত করা যাবে, দাওয়াত দেওয়া যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়া মান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ। এই যে যে কথাগুলো আছে, আল্লাহর দিকে আহ্বান, কোরআনের তেলাওয়াত, আল্লাহর নামের আওয়াজ, এগুলো আবার মুখে আনতে হবে। যত বেশি বেশি আনবে তত বেশি নূর কলবের ভেতরে ঢুকবে। তাহলে মুখও বন্ধ রাখতে হবে। আল্লাহ রাসূল বলেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খাইরান, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খাইরান আও লিয়াসমুত আও লিয়াসকুত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর উপরে ঈমান রাখে, যে বিচার দিবসের পরে ঈমান রাখে, আল্লাহর রাসূল বলেন সে যেন ভালো কথা মুখে উচ্চারণ করে, আর যদি ভালো কথা বলতে নাই পারে তাহলে যেন সে চুপ করে থাকে। চুপচাপ চুপচাপ, ভালো করতে পারবে না চুপ করে থাকো, ইসলামের পক্ষে বলতে পারবে না চুপ করে থাকো, বিপক্ষে বলবো না, বিপক্ষে বলবো না, চুপ করে থাকো। মুসলমানের আওলাদ, মুখ বন্ধ করে রাখো। যদি পারো তো ভালো বলো, আর যদি ভালো বলতে নাই পারো তাইলে চুপচাপ থাকো, চুপ করো। তাহলে সবার এটা কলবের জানালা, এটা বন্ধ রাখো। ভালো ব্যবহার করতে না পারো বন্ধ রাখো। চশমা বন্ধ, গুশ বন্ধ, লব্ব বন্ধ, তার মানে চোখ বন্ধ, কান বন্ধ, মুখ বন্ধ। বলেন বলেন, চোখ বন্ধ, কান বন্ধ, মুখ বন্ধ। মুখে যা তা বলবো, যদি দেখি মুখ দিয়ে দরদ চালাইতেছে তো তাহলে তারে বলবো, তাহলে কি দিবেন? হ্যাঁ আমসাল করলেন তো, হ্যাঁ বাড়িতে যায় যদি দেখেন বই খালি উল্টা পাল্টা কয়, তাহলে হম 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 চুপচাপ চুপচাপ। যদি দেখেন ছেলে উল্টা পাল্টা কয় তাহলে তারে কইবেন এই একটু চুপচাপ, চুপ করো, একটু চুপ করো। যদি দেখেন আপনার পড়োশি উল্টা পাল্টা মুখ ব্যবহার করে, তাহলে হুজুর কয়ে গেছে আল্লাহ আল্লাহ রসুলের পছন্দ এটা, হম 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 কথা কইছেন, কথা কইছেন, চুপচাপ থাক, কথা বলবি না, চুপ কর, লব্য বন্ধ, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর। কয়টা জানালা গেল? হ্যাঁ, কয়টা জানালা গেল? শেষ আরেকটা জানালা। বুজুর্গরা বলে এই জানালা বড় সাবধান। বুজুর্গরা বলে আরেকটা জানালা হলো দিমাগের জানালা, ফিকিরের জানালা, মানসিকতা, ফিকির, আফকার, যেটা মানুষের মাথার ভিতরে ঘুরে, এই ফিক্র আফকারকে সুন্দর বানাইতে হবে। মাথার ভিতরে, ব্রেনের ভিতরে এমন কিছু ঢুকান যাবে না যেটার কারণে কলব নষ্ট হয়ে যায়। কারণ মাথার ভিতরে যদি, দিমাগের ভিতরে যদি ঢুকে যায় নারী, তাহলে সব ভুলে যায়, মাথার ভিতরে লাইলি ঢুকে গেছে, সব বলছে। মাথার ভিতরে মজনু ঢুকে গেছে আর সব বলছে। কারণ মাথার ভিতরে ঢুকে গেছে টাকা, টাকা, বাস এটা ঢুকছে। এবার এটা হালাল পন্থা না হারাম পন্থা, এটা গেছে গা, মাথায় কিচ্ছু নাই। মাথার ভিতরে ঢুকছি ক্ষমতার চেয়ার। এবার লাশ পড়ুক, মানুষ মরে যাক, গাঙ্গে ভাইসা যাক, ডুইবা যাক, হালাক হয়ে যাক, বুঝি না, আমার বুঝি চেয়ার। বাস দেমাগের ভেতরে চেয়ার ঢুকে গেছে।